Good morning, welcome back to our channel. বলো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, তো মামামের অফি মামামের পাপার অফিস ছুটি, মামামের স্কুল ছিল, কিন্তু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। ওর পাপা থাকলে তাড়াতাড়ি, মানে ওর পাপা অফিসে যায় যখন তখন একসঙ্গে উঠে যায়, অ্যালার্মও দিয়ে রাখে, কিন্তু ভুলে গেছিলাম অ্যালার্ম দিতে, ওই জন্য স্কুলটা আজকে যাওয়া হয়নি। আর এই যে পুরো জলের ড্রাম খালি, তো সকাল থেকে মানে এখন প্রায় বারোটায় বাজতে চলছে, সকাল থেকে একদম জল ছাড়া, রাত্রিবেলা জল পাশের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসে খেয়েছি। তো জলবেলা বহরমপুর চলে গেছিলো, তো ওখান থেকে একজনকে দিয়ে পাঠিয়ে দিল। এই যে জল কিন্তু অলরেডি চলে এসেছে, এখানে একটা আছে, আর ওই যে আমার হাত সোজা দেখো দরজার কোনাতে একটা আছে, দুটো জলের ড্রাম দিয়ে গেল এক্ষুনি। মানে আমি রান্না চাপিয়েছি, কি কি নিয়ে এসেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো বাবার বাড়ি থেকে আসার টাইমে এঁচোড় নিয়ে এসেছিলাম, তো এঁচোড়টাকে অর্ধেকটা কাটলাম, কেটে এই পাশে আমি এখন রান্না চাপিয়েছি। এদিকে হচ্ছে এঁচোড় চিংড়ি, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো আর কি কি নিয়ে এসেছে আগে সেটা দেখিয়ে দিই। আর এদিকে প্রেশারে হচ্ছে আমডাল চাপিয়েছি, শুধু আমডাল হবে। হ্যাঁ বলো।
আর আমটা ওইখানে দিয়ে দিলা কেন?
আর তার সঙ্গে শাক, লাল শাক ভাজা, এঁচোড়, কি
আম ওইখানে দিয়ে দিলা কেন? আম দিয়ে দিলা কেন মাথায়?
টক ডাল হবে, তার জন্য আম দিয়ে দিয়েছি। তো চলো কি কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। আমি দেখাই, এই যে এখানে করে বের করা আছে মাছের ডিম, তো এই মাছের ডিম নিয়ে এসেছে।
একটা আছে, খাবো। ইয়ে!
মাছ বাবু আসতে মাছের ডিমটাকে ভাজা করব।
না বাবা, একটা আছে।
আর এই যে ফ্রিজের মধ্যে মশলা মাছ স্টোর করা থাকে সেগুলো বের করে নিয়ে এঁচোড়টাকে চাপিয়েছি। চলো তোমাদের এঁচোড়টাকে দেখাই। এই যে এঁচোড়, এখানে করে এঁচোড় রান্না হচ্ছে ঠিক এই রকম। আর তার সঙ্গে এই যে ছোট ছোট চিংড়ি মাছ, যে ছোট চিংড়িও আছে, তার সঙ্গে একশো গ্রাম মতো বড় চিংড়ি ছিল, তো সেই চিংড়িটাকে ওর মধ্যে দিয়ে দিলাম মাম্মামের খাওয়ার জন্য। মাম্মামের খাওয়া হবে। ছোট চিংড়ি তো আর মুখে পড়ে না, সেরকমভাবে মুখে বাঁধে না, তার জন্য বড় চিংড়িগুলো দিয়ে দিলাম। ওর পাপা বললো যে বড়গুলো দিয়ে দাও, তো এই যে বড়গুলো দিয়ে দিলাম। যখন নামাবো তখন তোমাদেরকে দেখাবো লাস্ট। তো এখন এটা হতে থাক, ঝোলটা মারতে হবে এখনও, কারণ হচ্ছে ডাল রান্না হচ্ছে, বেশি ঝোল ঝোল করবো না, মাখো মাখো করে একটা তরকারি হবে।
মাগো, একটা আম আছে।
চলো ঢাকা দিয়ে দিই। আর এদিকে যে গতকালকের দুধ, তো সেটা খাইনি গরমের জন্য, মেয়ে অল্প একটু খেয়েছিল। এখন অনেক গাঢ় করে দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো, অনেকটা গাঢ় করে একদম এটাকে গরম করলাম। তো এখন খাওয়া হবে, মেয়ে আর আমি দুজনেই খাবো, মেয়ে আর আমি দুজনেই খাবো।
বাবারে,
আর আজকে দুধটাও নিয়ে এসেছি। চলো নিচের অবস্থা দেখো, এখানে করে কাঁঠালটা মানে এঁচোড়টাকে আমি কেটেছি, নোংরাগুলো এখানে রয়ে গেছে। আর মামা মায়ের পাপা সবজি নিয়ে এসেছে, এই যে বেগুন, তার সঙ্গে পুঁই শাক, ধনে পাতা। আর এর মধ্যে কি কি নিয়ে এসেছে আমি এখনো বের করিনি, জাস্ট শুধু আমি দেখেছি একটুখানি। এই যে কুমড়ো রয়েছে, করলা, টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
পেঁয়াজ কলি।
এই হচ্ছে সবজি বাজার, তো এগুলো সব জায়গার জিনিস জায়গায় রাখবো। আর এই যে মাম্মাম, মাম্মাম খালি গায়ে, তো দুটো আম নিয়ে এসেছিলাম আপাদের বাড়ি থেকে, একটা আম কেটে দিয়েছি ডালের মধ্যে, আর আরেকটা আছে সেটাই খাবে, তার জন্য এরকম করছে। এ করছো কেন? তো ওকে খাইয়ে নিই, দুধটাকে খাইয়ে নিয়ে, এই বাবু নতুন কোলগেট তো নিয়ে আসলো পাপা। তারপর ওকে আচ্ছা দুধটা খেয়ে নাও, তারপরে আম কেটে দেবো। আর ওর এই যে বাড়ি ঘর ফাঁকা এখন, ওর পাপা গেল একটু রাস্তার দিকে, বললো রাস্তা থেকে ঘুরে আসি, ওর কিছু একটা মিস হয়ে গেছে আনতে, সেটাই আনতে গেছে। তো চলো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
একে একে আমার প্রায় সব রান্নাই হয়ে এসেছে, জাস্ট এই মাছের ডিমগুলোকে ভেজে রাখবো। আর যেই মাছের ডিমগুলোকে বড়া করব বললাম, তো সেইগুলো তো পেঁয়াজ লঙ্কা তারপরে নুন হলুদ সব মাখানো হয়ে গেছে, সেই মাছের বড়াটাকে করব, তাহলেই আমার রান্নাবান্না হয়ে যাবে। তো এখানে করে মাছের ডিমগুলোতে দেখো, এই মাছের ডিমগুলোতে জাস্ট লবণ আর হলুদ দিয়েছি, কারণ এইগুলো আজকে বড়া করে খাওয়া হবে না, এগুলো বড়ার আকারে ভেজে নিলাম, এগুলোকে পরের দিনকে রান্না করব। আর মাছের ডিম ভাজার টাইমে অনেক সময় দেখবে মাছের ডিমটা গায়ে ফুটে এসে পড়ে, তো অনেক সময় মাছের ডিম অনেকে ভাজতে পারে না, এই টিপসটা ফলো করবে তাহলে দেখবে মাছের ডিম ভাজাটা অনেকটা ইজি হয়ে যাবে। আমি মাছ ভাজছি, দেখতেই পাচ্ছ একদম কড়ার পাশেই দাঁড়িয়ে আছি, তো আমার কোনো কিছুই প্রবলেম হচ্ছে না। যখন মাছের ডিমটাকে প্রথম দেবে কড়াই, তো তার আগে একদম লো ফ্লেমে গ্যাসের ওভেনটাকে লো ফ্লেমে রাখতে হবে, একদম লো ফ্লেম। তো তারপর একে একে বড়াগুলোকে দিয়ে দিতে হবে। আর ওইভাবে বড়াগুলো দেওয়ার পর না উল্টালে আর ওই ফটফট করে ফেটে যাবে না। আর এদিকে এই যে এই বড়া করবো এই মাছটাকে, তার জন্য মাছের ডিমটাকে, তার জন্য এখানে করে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে লবণ, হলুদ এইগুলো দিয়ে নিয়েছি। আর এটা ভাতের সঙ্গে, গরম ভাতে না খেতে ভীষণই টেস্টি লাগে। এর মধ্যে বেসন দিলেও দেওয়া যায়, তো আমি এখানে বেসন দিইনি, জাস্ট শুধু মাছের বড়াটাকেই সরি মাছের ডিমটাকেই দিয়ে বড়া করে নিচ্ছি। তো এই যে দেখো লো ফ্লেমে রেখেছি, রেখে তারপরে এক পিঠটা হালকা করে ভেজে নিলাম, তারপর আর একটা পিঠ উল্টে দেব, এবার হাই ফ্লেমে দেব, তাহলে আর ফটফট করে ফেটে গায়ে পড়বে না। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো খেতে অনেক টেস্টি লেগেছে। তো কী কী রান্নাবান্না করেছি না করেছি তোমাদের সমস্ত কিছু শেয়ার করব। তো এইখানে করে দেখতেই পাচ্ছ আমার মাছের বড়া, ডিমের বড়াটা হয়ে গেছে। আর রান্না করেছি এখানে টক ডাল, আর ফোড়নে দিয়েছিলাম সর্ষে আর রসুন, আম দিয়ে টক ডাল করেছি। তার সঙ্গে এখানে ওই যে মাছের ডিমটা তুলে রাখলাম, এগুলো গত মানে আগামী কালকে হবে তার জন্য। আর তার সঙ্গে এই যে প্লেটে দেখছো, তো এই প্লেটেরগুলো মাম্মামের পাপা আর মাম্মাম অর্ধেকটা ফুরিয়ে দিয়েছে। তো এখনও মাম্মাম টুকিয়ে টুকিয়ে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা ভীষণ খেতে ভালোবাসি তিনজনেই, তার জন্য।
এখানে করে হচ্ছে তোমার ওই লাল শাক ভাজা আর এই কাঁচা দুধ, দুধটা নিয়ে এসেছি, এখনও গরম করা হয়নি, দুধটা এখন আমি গরম করব। আর আজকের স্পেশাল রেসিপি এই যে এঁচোড় চিংড়ি। তো কেমন হয়েছে কালারটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর খেতে তো ভীষণ টেস্টি হয়েছে। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়েছি, ভীষণই সুন্দর হয়েছে। আর এঁচোড়টা এত সুন্দর ছিল কি বলবো, হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম গলে যাচ্ছিল, এতটা সুন্দর সেদ্ধ হয়েছে। তো রান্নাবান্না আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি ভাবলাম যে আগে আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। দেখবে রান্নাঘরে রান্নাবান্না করার পর সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিলে অনেকটা সুন্দর পরিষ্কার হয়। আর একটু লেট করলে না ওই যে তেল ছিটা পড়ে, তো সেইগুলো লেগে যায়, অনেকটা লেট হয়ে যায়। তো যাই হোক, আমি ঘরটাকে মুছে নিলাম, ওভেনটাকে মুছে নিলাম। তারপরে মুছে নেওয়ার পর যত এঁঠো বাসন হয়েছিল বাসনগুলোকে সমস্ত কিছু সব মেজে তারপরে আমি সুন্দরভাবে ধুয়ে নেব। আর তারপরে স্নান দান করেছি অফ ক্যামেরাতে। স্নান দান করে মানে ঘর মু ঝাড় দিয়ে মুছে স্নান করে মাম্মামকে স্নান করিয়ে একদম চলে এসেছি মাম্মামের পাপার জন্য খাবার দিতে। এখানে মাম্মামের পাপার জন্য খাবার রেডি করে নিয়েছি। এখানে শাক ভাজা দিয়ে দিয়েছি আর ডিমের বড়াটা দিয়েছি। আর এই যে হচ্ছে এঁচোড় চিংড়ি, আর এঁচোড় চিংড়ির কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। আর আমরা যেহেতু কাঁচা লঙ্কা বাটা খাই, তো কালারটা খুব মিষ্টি একটা কালার।
গুড ইভিনিং, এখন সন্ধ্যাবেলা। তো এই যে রেডি হয়ে গেছি এইরকমভাবে দেখো, এই জামাটা পরলাম। আর মাম্মামকে গরমে আর অন্য কিছু পরালাম না, এই ড্রেসটাই পরালাম। মাম্মাম একটু হাই করে দাও, আমার কাছে এসো।
হাই।
আমার কাছে আসতে বললাম না।
হাই।
তো কেমন লাগছে মাম্মামকে বলো। আর ওর পাপা আগে রেডি হয়ে চলে গেল, কারণ ওর পাপা ওর একটা ফ্রেন্ড এসেছে, তো তার জন্য বললো মামামকে রেডি করে নিয়ে তুমি এসো। তোরা চায়ের দোকানে বসেছে। এখন আমরা রেডি হয়ে গেছি। আর সঙ্গে নিয়ে নিলাম একটা জলের বোতল। দেখি মামাম সরো। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পারবে। তো চলো যাই ঝটপট, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
একটা গাড়ি নাও।
না, এই ব্যাগেই হবে।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সার্কাস দেখতে যাব বলে, কিন্তু ওই যে কথাই আছে বাড়ির কাছে লোক ট্রেন ফেল করে, তো আমরা আদৌ জানি না যে কোথায় সার্কাস এসেছে। তো প্রথম যেই মেলাটা শুরু হয়েছে কোর্টের পাশে, আমরা সেখানেই নেমে গেছি। আর এসে দেখি এখানে কোনো কিছুই নেই, ওই জাস্ট বাচ্চাদের কটা খেলনাপাতির ওই যে সবগুলো আছে।
আর তার সঙ্গে একটা রেস্টুরেন্ট ছিল আর কিছু কিছু জিনিস ছিল। তো আমরা তো এখানে অ্যাকচুয়াল আসিনি, ভেবেছিলাম সার্কাস দেখতে যাব, তো সার্কাস অনেক দিন আগেই শুরু হয়ে গেছে, তোমার ওই ঈদেরও প্রায় দুই তিন দিন আগে শুরু হয়ে গেছে। তো আমরা তো বাবার বাড়ি চলে গেছিলাম, তার জন্য আবার ওখান থেকে আসতে অনেকটা লেট করেছি, তাই এতটা লেট। আর খুব একটা ভিড়ভাট্টাও ছিল না, বেশ ফাঁকা ফাঁকাতে একটু ঘুরলাম, তারপরে ওখান থেকে আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পর পাঁপড়, বাদাম, তারপরে এই যে কোর্টের মাঠের এখানে চলে এসেছে, দেখতেই পাচ্ছ ওই যে কোর্টের মাঠের পেছনে যেখানে লাইটটা হচ্ছে, তো সেখানে করেই মেলাটা চলছে। তো আমরা এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছি, আর মাম্মাম কিছু খেলনাপাতি নিয়েছে। তো আমরা পরে নেক্সট কোনো টাইমে একবার গিয়ে মেলা সার্কাস দেখে আসবো। তো মামাম খুব সার্কাস দেখতে যাবো যাবো করছে, যেহেতু ওর স্কুলে সবাই গল্প করছে সার্কাস এসেছে। তো সত্যি আমরাও সার্কাস দেখতে যাব ভেবে এখানে যাওয়া হয়নি। তা আবার যেদিনকে ওর পাপার ছুটি থাকবে সেদিনকে যাব, কারণ ছুটি ছাড়া তো আমরা যেতে পারবো না। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও, পাশে থেকো, বাই বাই।